হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন jit patra ইউটিউব চ্যানেল। আমরা নিয়ে যাচ্ছি আজ সাউন্ড স্টার ভাণ্ডারহাটি কেশবপুর। কালকে তিরিশখানা মতো বক্স আছে, চলো দেখতে পাবে। সাউন্ড স্টার এখন লোড হচ্ছে। আখিলপুরে মালটা বাজছিল, ওই জন্য একটু দেরি হয়ে গেল। দেখতে পাচ্ছ সাউন্ড স্টার লোড হচ্ছে। কালকে তিরিশটার ওপর সেট আছে, সবাই চলে আসবে। বিশাল কম্পিটিশান আছে। এই যে মালপত্র রাখা আছে। এই যে সাউন্ড স্টারের মালিক এখানে দাঁড়িয়ে আছে। এই যে আমাদের হাঁসগুদোটা দেখতেই পাচ্ছ, বক্সটা তুলছে। আমাদের ব্যানারটা দেখে নাও, কালকে খেলা হবে। দেখতে পাচ্ছ সাউন্ড স্টার লোড হচ্ছে এখন। কালে তিরিশটার ওপর বক্স আছে, সবাই চলে আসবে। তো দেখতে পাচ্ছ সাউন্ড স্টার লোড হচ্ছে। তো মেশিনপত্র সব রাখা আছে, লোড হচ্ছে মালটা। চলো কালকে বাজার ভিডিও আসবে। চলো আজ মালটা লোড করে নিই তাড়াতাড়ি।